এই ৫ গুণ থাকা মানুষরা পুরো বিশ্বকে শাসন করে, বলেছেন চানক্য। যে কোনো সংস্থার মতোই বাড়িতেও একজন নেতা থাকা গুরুত্বপূর্ণ। এটা প্রায় বিশ্বাস করা হয় যে একজন বয়স্ক পুরুষ বা মহিলা সদস্য পরিবারের প্রধান এবং সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। যদি একটি ঘর একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়, তবে এটি সুখ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যায়। কিন্তু একই সময়ে একটি অব্যবস্থাপনা সদস্যদের মধ্যে বিশৃঙ্খলা ও বিভ্রান্তি সৃষ্টি করে। চানক্য নীতিশাস্ত্র অন্যতম কার্যকরী গ্রন্থ হিসাবে পরিচিত, যার প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। চানক্য নীতিশাস্ত্রে এমন কিছু গুণের কথা তুলে ধরেছে যা বাড়ির প্রধানের মধ্যে থাকা উচিত, যাতে কোনো বড় সমস্যা পরিবার এবং এর সদস্যদের ক্ষতি করতে না পারে। আচার্য চানক্য তার প্রজ্ঞার মাধ্যমে আমাদের কি বলেছেন তা একবার দেখে নেওয়া যাক। আচার্য চাণক্যর মতে পরিবারের প্রধান এমন একজন হওয়া উচিত যিনি বৈধ প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করেন না। কোনো খবর বিশ্বাস করার আগে তাদের অবশ্যই নিশ্চিত হতে হবে। তিনি যদি সবাইকে বিশ্বাস করেন তাহলে তা পরিবারের সমস্যা তৈরি করতে পারে। পরিবারের প্রধানকে তাদের খরচ বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করতে হবে। যদি তারা অপ্রয়োজনীয় জায়গায় ব্যয় করে তাহলে এটি পরিবারকে একটি ভুল বার্তা দিতে পারে এবং আর্থিক সমস্যা তৈরি করতে পারে। যদি পরিবারের প্রধান তার অর্থ এবং সঞ্চয়গুলি কিভাবে পরিচালনা করতে জানেন, তাহলে পরিবারে কখনোই অর্থের অভাব হবে না। কঠিন সময়ের মুখোমুখি হওয়ার জন্য সঞ্চয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় পরিবারের প্রধানকে অবশ্যই পরিবারের প্রত্যেক সদস্যকে বিবেচনায় নিতে হবে এবং এমন সিদ্ধান্ত নিতে হবে যাতে কারো ক্ষতি না হয়।